বিকেল হোক বা সকাল, এক চুমুক চায়ের সাথে এক কামড় মুখে দিলেই একদম গলে জল, আর হাতে ধরলেই চট করে ভেঙে যায়। এত সফট এবং হালকা এই বিস্কিট, আর খেতে স্বাদেও অসাধারণ। সেই স্বাদ, এর স্বাদ ভোলা যায় না। অবশ্যই একবার বানিয়ে দেখুন। আর আমি চলুন আপনাদের এক হাতের সাহায্যেই এটা ভাঙে ভেঙে দেখাচ্ছি আপনাদের, এতটাই সফট হয়েছে। আমি খুব হালকা করে আপনাদের কাছে ভেঙে দেখালাম, কারণ এক হাতে ক্যামেরা নিয়ে আপনাদের সাথে ভাঙছি যাতে চূর্ণ বিচূর্ণ না হয়, এতটাই সফট আর হালকা হয়েছে। খুব সুন্দর এই স্বাদের বিস্কিট বানাতে হলে অবশ্যই পুরো রেসিপিটা আমার সাথে থাকতে হবে। তো চলুন একদম দোকানের স্বাদে সেই পুরনো দিনের বিস্কিট, বিস্কিটের নামটা আপনাদের সাথে পরে শেয়ার করে নিচ্ছি। নিয়েছি সবটাই রুম টেম্পারেচারে থাকা ঘি, ময়দা, নুন, পিসা হওয়া চিনি, আমি এখানে মিশ্রি ব্যবহার করেছি, বেকিং সোডা, বেকিং পাউডার, পোস্ত আর একটু দুধ নিয়েছি। যদি প্রয়োজন লাগে সেটা অপশনাল, লাগলে এক থেকে দু চামচ ব্যবহার করার জন্য। আমি এখন এই কাপ মেজারমেন্ট করেই পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব, তাই কাপে করে মিশ্রি আর ছোটো এলাচের পাউডার একসাথে মিক্সিতে গুঁড়িয়ে নিয়ে সেটা আমি হাফ কাপের একটু বেশি দিয়েছি, মানে ওপর থেকে একটু কম আর হাফ কাপ হিসাব করলে তার থেকে একটু বেশি। রুম টেম্পারেচারে থাকা ঘিটা একদম সফট হতে হবে, ফ্রিজে থাকা হার্ড হলে হবে না, আর বাড়িতে থাকা একদম তেলের মতো গলে গেলেও চলবে না। সেই একদম মিডিয়াম সফট ঘিটা আমাদের লাগবে। এখন সুন্দর করে এটাকে ফেটিয়ে নেব। আর বেশ ছ থেকে সাত মিনিট লেগেছে ফেটাতে, আর হাতেরও খুব সুন্দর এক্সারসাইজ হয়ে গেছে। দেখুন ঠিক এই পর্যায়ে আমরা নিয়ে আসবো, তবেই কিন্তু বিস্কিটটা একদম ফ্লপি হালকা হবে আর একদম মুখে দিলেই মেল্ট হয়ে যাবে। ঠিক হুইপ ক্রিমের মতো একদম মিক্সচারটা হয়েছে। এই অবস্থায় নিয়ে নিচ্ছি এক কাপ থেকে ময়দা। আমি এখানে যে ময়দাটা নিয়েছি ওটার থেকে এক কাপ তুলে নিয়েছি, আর এক্সট্রা ছোটো চামচের দু চামচ ময়দা আমি ওতে দিয়েছি, মানে এক কাপ আর প্লাস দু চামচ ময়দা আমি ওতে দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি হাফ কাপ বেসন। হাফ কাপ বেসন সবগুলোকেই ছান্নির সাহায্যে আমি ছেনে নিচ্ছি। আর এটা আপনাদের প্রথমে দেখানো হয় না, এখন তাই বলে দিচ্ছি। বেসন আর সুজিটা আমি পরে অ্যাড করেছি, তাই অ্যাড করার সময় বলে দিচ্ছি। নর্মাল মিডিয়াম চামচের দু চামচ সুজি নিয়েছি, ফাইন সুজি। এখানে দু চুটকির সমান বেকিং সোডা নিয়েছি, একদম তার বেশি না কিন্তু দু চুটকির সমান। আর নিয়েছি এক চামচ পরিমাণ বেকিং পাউডার। সবটাকেই ভালো করে ছান্নির সাহায্যে ছেনে নিচ্ছি। এবার দিচ্ছি এক চুটকি নুন, মানে যতই মিষ্টি হোক একটু নুন না দিলে স্বাদে ব্যালেন্স হয় না। এখন এই মিক্সচারটাকে ভালো করে চামচের সাহায্যে বা স্প্যাচুলার সাহায্যে একটা do ready করে নিতে হবে। আর ততক্ষণ আমার ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আমার যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। অবশ্যই একটা লাইক, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধুরা, আর পুরনো বন্ধুরা তো সঙ্গে রয়েছেনই। সবাইকে অনেক ধন্যবাদ, ভালোবাসা জানাই। সবাই আমার এইভাবেই সাথে থাকুন, পাশে থাকুন। দেখুন ডোটা ঠিক কোন পর্যায়ে এসেছে, হাতে মুঠো হচ্ছে কিন্তু একটা ঝুরঝুরে ভাব আছে, একটা ঠিক সেই রকম বাইন্ড আসছে না যে আমরা বিস্কিটটা তৈরি করব। সেই জন্য এখানে আমি ছোটো চামচের দু চামচ পরিমাণ রুম টেম্পারেচারে থাকা মিল্ক অ্যাড করলাম। ওটা দিয়ে একদম কিন্তু রুটির আটার মতো থেসে থেসে মাখবো না, হালকা হাতে ঝুরঝুরেভাবে হালকা হালকাভাবে একটা ডো তৈরি করব। খুব বেশি জেঁকে চেপে ডো তৈরি করব না, তাহলে কিন্তু সেই হালকা ফুলকা ভাবটা হবে না। প্রত্যেকটা টিপস আপনারা যদি খেয়াল করে বানান, আপনারাও পারবেন এই রকম বাড়িতে অসাধারণ স্বাদের এই বিস্কিট বানিয়ে নিতে। আর বাজার থেকে অত দাম দিয়ে বিস্কিট কিনতে হবে না, বাড়িতে আপনি বা যে কোনো বন্ধুরা সবাই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এখন চলুন, ডোটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। যে কোনো একটা পুরনো কড়াই নিয়ে নিলেই হবে। তাতে বেশ অনেকটা আমি নুন দিয়েছি। এটা আমি যে কোনো ক্ষেত্রে ব্যবহার করি, মানে কোনো কিছু বেক করার ক্ষেত্রে এই নুনটা আমি ব্যবহার করি। এর কালারটা চেঞ্জ হয়ে গেলেও কিন্তু বারে বার কাজে আসে, কোনো অসুবিধে হয় না। একটা প্লেটে আমি একটু ঘি আর ময়দা দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছি। আমার কাছে যেহেতু বেকিং পেপার নেই, আপনাদের কাছে বেকিং পেপার বা পার্চমেন্ট পেপার যেটাই থাকবে সেটা এখানে ব্যবহার করবেন, তাহলে আরও সুবিধে হবে। এখন ডোটাকে হালকা হাতে একটা শেপ দিতে হবে। শেপটা কিভাবে দেব চলুন, একটা মিষ্টির প্যাকেট নিয়েছি আমি। আপনারা আপনাদের কাছে যদি কোনো প্লাস্টিক বক্স থাকে বা যে কোনো কেকের কন্টেনার থাকে, চৌকো বা যেরকম শেপ আপনারা দিতে চান, আমি এখানে যেটা আমি ছোট থেকে দেখেছি সেই দোকানে একদম লম্বা করে সাইজে বাটার পেপারের ওপর সাজানো থাকতো, আমি ঠিক সেই রকমই বানিয়েছি। তো চলুন এখন মিষ্টির প্যাকেটের ওপরে আমি একটু হালকা ঘি ব্রাশ করে নিয়েছিলাম আগে থেকেই, ওর ওপরে এখন মিক্সচারটাকে হালকা হালকা করে দিয়ে ভালো করে চেপে চেপে হালকা করে চেপতে চেপে নিতে হবে, যাতে একটা শেপ দিতে পারি। ভুরভুরা থাকলে কিন্তু হবে না, ভালো করে হালকা হালকা হাতে, যে খুব জেঁকে চেপে তা না, ধীরে ধীরে হালকা হালকা হাতে একটা এটাকে একটু ভালো করে শেপ দিয়ে নিতে হবে যাতে জিনিসটা বসে যায়। তো দেখুন বেশ আমি কিন্তু একটু সময় হাতে নিয়ে ধীরে সুস্থে করতে হবে জিনিসটা, একদমই কিন্তু ধৈর্য ধরে না করলে কিন্তু সেই ব্যাপারটা আসবে না। আর জেঁকে চেপে দিলে ওটা কিন্তু হার্ড হয়ে যাবে, তখন কিন্তু আর হালকা ফুলকা হবে না। তো সেই দিকগুলো আমাদের খেয়াল রাখতে হবে। আমি দিয়ে ভালো করে শেপ দিয়ে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি বিস্কিটের আকারে।
সেই জন্য বললাম আপনারা যদি ছোট সাইজ করতে চান ছোটও করতে পারেন। আগে কিন্তু তখন দোকানে ছোট সাইজেরও বিক্রি হতো আর বড়ও বিক্রি হতো, আর তখন কিন্তু বেশ খেতে খুব ভালো লাগতো এই বিস্কিট। কারো কি মনে আছে? অবশ্যই নামটা জানাবেন কারো যদি মনে থাকে। ভেতর থেকে সাদা হালকা কালার, ওপর থেকে caramel brown dark brown colour, আর ওপর থেকে পোস্তর ছড়া। কি বিস্কিটটা মনে পড়ছে তো? দেখুন আমি এখানে ওপর থেকে পোস্তটা ছড়িয়ে দিলাম। এখনই আমার পোস্তটার কাজ রয়েছে। ওপর থেকে পোস্তটা হালকা করে ছড়িয়ে হাতে হাতে করে চেপে দিয়েছি যাতে পোস্তটা ওর মধ্যে বসে যায়। এখন টিনটাকে হালকা করে উল্টে নিয়েছি এবং হালকা করে হাতে হাতে ট্যাপ করছি, নইলে কিন্তু ভেঙে যাবে। ভীষণ হালকা এই বিস্কুট, খুব সাবধানে শেপটা নামাতে হবে, নইলে কিন্তু ভেঙে যাবে। প্রত্যেকটা মুহূর্তে খুব সাবধানে কাজ করতে হবে। ভীষণ হালকা হয় এই বিস্কিট কিন্তু, যে যে খেয়েছেন অবশ্যই সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়। কি তাই তো? কার কার মনে আছে বলুন তো? এখন চলুন বিস্কিটটার নাম আপনাদের সাথে শেয়ার করে নিই। পুরোনো দিনের সেই বেকারি স্টাইলে একদম postoNankhatai biscuit, কার কার মনে পড়ছে বলুন তো? তবে হ্যাঁ, যেহেতু আমরা এটা কড়াতে বানাচ্ছি একদম হোমমেড পদ্ধতিতে, সেই বেকারির মতো কালারটা আসে না, কিন্তু স্বাদে গন্ধে কোনো কিছুতেই কিন্তু এর ফারাক নেই। না খেলে বুঝতেই পারবেন না, আর খেতে হলে অবশ্যই বানিয়ে নিতে হবে। তবে চটপট রেসিপিগুলো নোট করে নিন এবং আপনিও চটপট করে বানিয়ে ফেলুন এই মজাদার postoNankhatai biscuit. আর কার কার মনে আছে এই বিস্কিটের নামটা আমার সাথে শেয়ার করবেন, চিনতে পারেন যাতে, সেই জন্য কালারটাও শেয়ার করলাম। কাঁচের বোতলে সাদা কালারের দেখতে লম্বা লম্বা শেপে বাটার পেপারের ওপর এক একটা স্লাইস বিস্কিট সাজানো থাকতো, আর ওপরটা ঠিক ব্রাউন কালার, আর ওপর থেকে পোস্ত গায়ে চিপকানো থাকতো। কি মনে পড়ছে এবার? তো চলুন এখন নামিয়ে নিয়েছি। তবে বেক করার পরে কুড়ি থেকে পঁচিশ মিনিট মতো সময় লাগে ধিমি আঁচে। ফার্স্ট পাঁচ মিনিট একটু গ্যাসে আমরা হাই ফ্লেমে দেব, আর পনেরো থেকে কুড়ি মিনিট লো ফ্লেমে, মিডিয়াম টু লো ফ্লেমে আমরা বেক করব। এবং পনেরো মিনিট পর গ্যাস অফ করে ওই অবস্থায় ঢাকা চাপা দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দেব। তারপর আমরা নামাবো এবং খুব সাবধানে একটা একটা করে নামাতে হবে, নইলেই কিন্তু ভেঙে যাবে। আমার নামাতে গিয়ে কিন্তু অলরেডি একটা ভেঙে গিয়েছে। তো যাই হোক, এই যে দেখুন ক্র্যাক দেখতে পাচ্ছেন সামনের দিকে, আমার কিন্তু নামাতে গিয়ে ভেঙে গিয়েছে। তাই সেই জন্যই বললাম আপনারা কিন্তু খুব সাবধানে হালকা হাতে বানিয়ে নেবেন এটা, আর অসাধারণ স্বাদ হয়। অবশ্যই একদম আমি নিজে তৈরি করে খেয়ে তারপরে আপনাদের সাথে শেয়ার করেছি, সেই জন্যই বলছি অসাধারণ স্বাদ, পুরো প্রতিবেশী জানতে পারবে যে আপনার বাড়িতে বিস্কিট বানানো হয়েছে।
তো চলুন বন্ধুরা, আজকের এই নানখাটাই বিস্কিট আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং আজকে এই রেসিপিটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।